পিঠ পেছনে কথা বলা বা আড়ালে কথা বলা, এটা এক ধরনের কলা। আর আজকাল এই কলায় পারদর্শী হয়ে থাকেন অধিকাংশ মানুষ। অনেকে আবার এসবকে পাত্তা দেন না, কিন্তু কেউ কেউ এগুলো সহ্য করতে পারেন না এবং মানসিকভাবে তারা ভেঙে পড়েন। তাদের উদ্দেশ্যেই মূলত আজকের এই ভিডিও। আজকের ভিডিওতে বলবো, কেউ যদি আপনার আড়ালে আপনাকে নিয়ে বাজে কথা বলে তাহলে কি করবেন। বন্ধুরা, এমন পরিস্থিতিতে শুধু এই পাঁচটি কথা মনে রাখবেন। নাম্বার 1, যারা আপনার আড়ালে আপনাকে নিয়ে কথা বলে তারা আপনার পেছনে থাকারই যোগ্য। তারা কখনো আপনার সমান বা আপনার থেকে এগিয়ে যেতে পারবে না। আর যারা কোনো গঠনমূলক কাজ করার পরিবর্তে শুধু অন্যদের নিয়ে সমালোচনায় ব্যস্ত থাকে, খোঁজ নিয়ে দেখবেন তাদের নিজেদের জীবনে বিশেষ কোনো উন্নতি নেই। নাম্বার 2, বন্ধুরা, আপনারা যখন রাস্তা দিয়ে হেঁটে যান তখন কি পেছনের দিকে মুখ করে উল্টো পায়ে হাঁটেন? হাঁটেন না তো? আর আমরা কেউই এভাবে হাঁটি না। কেন হাঁটি না? কারণ যাতে সামনাটা ভালো মতো দেখতে পাই এবং যাতে হোঁচট না খেয়ে সহজেই সামনের দিকে এগোতে পারি। জীবনটাও আমাদের ঠিক সেরকম। আমরা যদি সারাক্ষণ পেছনে তাকিয়ে থাকি, আমাদের আড়ালে কে কি বলছে সেটা নিয়ে পড়ে থাকি, তাহলে সামনে এগোনো যাবে না। আর পেছনের দিকে তাকিয়ে সামনের দিকে এগোতে গেলে হোঁচট খেয়ে পড়ার সম্ভাবনাও থাকে। নাম্বার 3, যে যা খুশি তাই বলুক, এতে অত কান দিতে যাবেন না। একটা কথা মনে রাখবেন, রাস্তার কুকুরগুলো তো সারাদিন অকারণে ঘেউ ঘেউ করে এদিক ওদিক ছুটে বেড়ায়, তাই বলে কি তারা কখনো বনের রাজা হতে পেরেছে? বনের রাজা হচ্ছে একমাত্র সিংহ, যাকে কখনো রাজত্ব করার জন্য তর্জন গর্জন করে এদিক ওদিক ছুটে বেড়াতে হয় না। নাম্বার 4, আপনার আড়ালে যে বা যারা বাজে কথা বলে, মনে রাখবেন তাদের এটুকুও সৎসাহস নেই যে তারা এসে আপনার মুখোমুখি দাঁড়িয়ে সরাসরি আপনাকে কিছু বলবে। আর তাছাড়া আপনার বিরুদ্ধে যদি সত্যিই কারোর কোনো অভিযোগ থাকে বা আপনার দ্বারা কোনো ভুল হচ্ছে জেনে যদি কেউ সত্যিই আপনাকে সচেতন করতে চায়, তাহলে এই কাজটা একমাত্র সেই করতে পারে যে নিজে সৎ, যার মনে কোনো প্যাচ নেই। অসৎ মানুষ শুধু আড়ালেই কথা বলতে জানে। নাম্বার 5, কিছু লোক এমন থাকে যাদের নিজের তো কিছু করার দম নেই, কিন্তু অন্যের আত্মবিশ্বাসকে ভাঙার দম তাদের ঠিক রয়েছে। আর এমন মানুষ না তো নিজের পরিবারের কাছে আপন হতে পারে, না বন্ধু মহলে, না বাইরের মহলে। কারণ এরা কোনো কিছুতেই সন্তুষ্ট হতে পারে না। খোঁজ নিয়ে দেখুন, তারা এমনকি নিজেকে নিয়েও পুরোপুরি সন্তুষ্ট নয়। তাই তাদের জন্য যদি আকাশ থেকে আপনি চাঁদও এনে দেন, তাও আপনাকে নিয়ে বাজে কথা বলা থামাবে না। তাই জাস্ট ইগনোর করুন, তাহলে আপনি মানসিকভাবে সুস্থ ও স্বাভাবিক থাকতে পারবেন।